আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবর মতো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হলো রেলপথ মন্ত্রণালয় কিন্তু আগামী আট ছয় দুই হাজার চব্বিশ রোজ শনিবার তিনটা থেকে চারটা পর্যন্ত কিন্তু অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, লিখিত পরীক্ষা। তা আজকে আমি এই ভিডিওতে সেই পদের জন্য, যেহেতু আর দুই দিন বাকি আছে, সেই পদের জন্য একটি স্পেশাল কমন উপযোগী সাজেশন আছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সকল জেলা সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি আপনারা কেউ ভিডিও দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। চলুন আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে ভিডিওতে চলে যাই। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব যে রেলপথ মন্ত্রণালয় অফিস সহায়ক পদের যে পরীক্ষাটা, সেটা কিন্তু আপনার লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা হবে আপনার আট ছয় দুই হাজার চব্বিশ রোজ শনিবার। এই পদের জন্য একটি কমন উপযোগী, যেটা একবারে স্পেশাল একটি কমন উপযোগী একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের এই সাজেশনটা প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, এই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে অবশ্যই তারা নক দেবেন, নক দিয়ে আপনারা এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। নিয়ে পড়তে হবে ভাই, পড়া ছাড়া কোনো বিকল্প নাই। অনেকে পরীক্ষা দিতে যাচ্ছেন, কোনো রকম প্রিপারেশন নাই, তাদের না যাওয়াই ভালো। কারণ প্রিপারেশন যদি ভালো না হয় সেই ক্ষেত্রে পরীক্ষা না দেওয়াই ভালো। কারণ আপনি যারা যায় তারা কিন্তু প্রিপারেশন নিয়ে যায়, টাকা পয়সা খরচ করে ওই যে প্রিপারেশন না নিয়ে যাওয়া আমার মনে হয় না ঠিক হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই অবশ্যই কিন্তু এই যে যারা যদি সাজেশন প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে চব্বিশ ঘন্টায় হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে নিতে পারবেন। এখন অনেকে জিজ্ঞেস করেন যে ভাই এই পদটা আবেদন করব, এই পদটার মূলত কাজটা কি, তারা কি কি কাজ করে থাকে, তাদের কাজের ধরন কি, ভাই তাদের কি কাজ, এই সংক্রান্ত কিন্তু ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু ভিডিওগুলো দেখতে পারেন, তাদের প্রমোশন, তাদের কাজ, তাদের কাজের কাজের অগ্রগতি, কাজের তাদের কাজের ভূমিকা, সকল ধরনের তথ্য দিয়ে কিন্তু সব কিছু দেওয়া আছে। তাই আপনাদের আপনাদের যদি জানার প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এইখানে যোগাযোগ করতে পারেন। আপনার সকল ধরনের কিন্তু তথ্য আদি সব কিছু রয়েছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে আমি দিয়ে থাকি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।